কষে দেখি বাইশ, অধ্যায় বাইশ, পিথাগোরাসের উপপাদ্য, পেজ নাম্বার দুশো উননব্বই, অঙ্ক নাম্বার ছয়। বলছে যে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এডি বিসি বাহুর উপর লম্ব। প্রমাণ করতে হবে যে A B square plus B C square plus C A square সমান ফোর অফ এডি স্কোয়ার। তো আমি এবিসি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করলাম, প্রদত্ত দেয়া আছে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, অতএব এবি সমান বিসি সমান কি এসি।
ত্রিভুজ,
আর কি দেয়া আছে? এডি বিসি বাহুর ওপর কি লম্ব, এডি বিসি বাহুর উপর কি দেয়া আছে?
লম্ব,
লম্ব। প্রমাণ করতে হবে যে A B square plus B C square plus A C square সমান ফোর অফ এডি স্কোয়ার। তো এবার এই সমকোণী ত্রিভুজ, এইটা এইটাও সমকোণী ত্রিভুজ, তা প্রমাণে আমি লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী সমকোণী ত্রিভুজ এ বিডি এর কি লিখতে পারি বলো? এ ডি স্কোয়ার সমান এ ডি স্কোয়ার প্লাস কি বলো বি ডি স্কোয়ার সমান এ বি স্কোয়ার লেখা যেতে পারে।
হুম হুম
তো আমি এখানে এ ডি স্কোয়ারটা প্রমাণ করতে হবে, ফোর অফ এডি স্কোয়ার পরের কথা ভাববো, আগে এ ডি স্কোয়ার কথা ভাবি।
হুম
তাহলে এ ডি স্কোয়ার সমান A B square minus B D square লিখতে পারি।
হুম
এটাকে এদিকে নিয়ে গেলাম। এবার বিডি মানে কি লিখতে পারি? বিডি কার অর্ধেক?
বিসি,
বিসির অর্ধেক। তাহলে পরের লাইনে এ ডি স্কোয়ার এটা বিসি বাই টু তার হোল স্কোয়ার লেখা যেতে পারে।
হুম
আর এ বি সমান আমি লিখেছিলাম কি দেখো, এ বি সমান বিসি সমান এসি লিখেছিলাম।
হুম
তো আমি এ বি স্কোয়ারের জায়গায় বিসি স্কোয়ার লিখতে পারি, যেহেতু এ বি সমান কি
হুম বিসি সমান সিডি এসি
লিখে দিলাম, এ বি সমান বিসি।
হুম
তো এবার এ ডি স্কোয়ার সমান আমি লিখতে পারি B C square minus B C square by four.
হুম।
তাহলে এই সমান চিহ্ন তাহলে ফোর লসাগু হলো, ফোর বিসি স্কোয়ার মাইনাস কি বিসি স্কোয়ার লিখতে পারি।
হুম।
তাহলে এ ডি স্কোয়ার সমান পেলাম এটা, তাহলে পরের line four A D square সমান থ্রি বিসি স্কোয়ার লিখতে পারি।
হুম।
তাহলে পরের লাইনে B C square plus B C square plus B C square সমান ফোর এ ডি স্কোয়ার লেখা যেতে পারে।
সমান ফোর। হুম।
বিসি এর জায়গায় এ বি লেখা যেতে পারে।
হুম।
বিসি স্কোয়ার বিসি স্কোয়ার লিখে দিলাম, আর বিসির জায়গায় এসি লেখা যেতে পারে, সমান ফোর এডি স্কোয়ার লেখা যেতে পারে।
এসি। হুম। হুম।
প্রমাণিত হয়ে গেছে।
হুম।
কি লিখবে? যেহেতু এ বি সমান বিসি সমান কি এসি, জাস্ট মানটা বসিয়ে দিলাম।
এসি।